হরিনারায়ণপুর ইউনিয়ন ছাত্র দলের যে ইফতার পার্টি বা ইফতার প্রোগ্রাম, সেখানে আমি আসছি। আসলে এত লোকের সমাগম, এই আজকে রোজা বারোটা হতে যাচ্ছে, কিন্তু এই বারোটার মধ্যে কোনো ইউনিয়নই এই পরিমাণ লোকের সমাগম আমি দেখিনি প্রিয় দর্শক। সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মানে ভিডিও ধরতে চায় না, কিন্তু এত লোকের সমাগম যেখানে ভিডিও না ধরে তো পারিনি, তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এর ভিতর কিছু দু আসলাও আছে আর কি, ঠিক আছে, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক। আসলে লোকজন তো ধরা লাগে না, হ্যাঁ লোকজন ধরা লাগে না, কিন্তু ধরা পড়িয়ে যাচ্ছে যে এত পরিমাণ লোকজন। না না, তোমার চেয়ার তো একদম হৃতিক রোশনের মতন। আরে বাপ রে বাপ, শাবনুর ফোন দেবেন ইফতারের পরে। প্রিয় দর্শক, আসলে ইফতার পার্টিতে এত পরিমাণ লোক, সেটা না দেখলে তো মিস করবেন। হ্যাঁ, তুমি ভিডিও উঠে না। প্রিয় দর্শক, আসলে কি বলবো যে ইফতার পার্টিতে এত পরিমাণ লোকজন। এই তোর কি সকাল সকাল ইফতারি? হ্যাঁ, ও না না, তাড়াতাড়ি কাজ শুরু করে দে, পাঁচ পড়ে যাবে নি। হ্যাঁ হ্যাঁ, আজান দুপুরে দিছিল, দাঁড়া আমি ফোন দিচ্ছি হুজুরের কাছে। হ্যাঁ হ্যাঁ, যাই খাওয়া শুরু করে দে। হ্যাঁ হ্যাঁ, শুরু কর। হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, আমি সাব্বির আহমেদ রিন্টু আপনাদেরকে জানিয়ে রাখি একটা বিষয় যে হরিনারায়ণপুর যে ছাত্র দলের ইফতার প্রোগ্রাম, সেই ইফতার প্রোগ্রামে এত পরিমাণ লোক হয়েছে, না দেখলে মিস করবেন নাকি? তো আসলে অবিশ্বাস্য, ফিল্ডে জায়গা নেই। আসলে খাবার দিলে পারে একটু লোক বাড়ে নাকি, ফিল্ডে জায়গা নেই। Fine fine. হ্যাঁ, না মানে কলা বাদে অন্যতা দে।
এই যে চপটা খান।
হ্যাঁ হ্যাঁ দে, যা বাবা।
খাওয়ার সময় ভিডিও করে আমাকে কোমল হৃদয়ে এখন টানছেন কেন?
হ্যাঁ,
আমাকে ভাইরাল করে দিন।
Sabbir Ahmed Rintu, S K news twenty four.